কিন্তু পেয়ে যাচ্ছেন আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। যে ইউনিক এল শেপের সোফাটি দেখতে পাচ্ছেন, রাজকীয় ভাইব চান তাদের জন্য কিন্তু এই সোফা সেট আমরা দশ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি। কাঠের একটি সোফা পেয়ে যাচ্ছেন রেডিমেড মাত্র।
হুম
এই কালেকশনটি কিন্তু সেগুন কাঠের রয়েছে, যেমন এটি কিন্তু দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। সোফা সেটগুলো সবগুলোই খুবই কমফোর্টেবল এবং একদম মপ কালারের মধ্যে একটি রয়েছে।
মধ্যে অসাধারণ একটা ডিজাইন।
এবং এই সোফা সেটটি কি পরিমাণে সুন্দর, সেগুন লাভার আছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটি কিন্তু দেখতে পাচ্ছেন সাইড দিয়ে গোল্ডেন এসএস এর কাজ করা।
হুম
এই কুশনটির মধ্যেও দেখবেন দুইটি কিন্তু স্টোন দেওয়া আছে।
এইটা তো আরো সুন্দর, আমরা যদি দেখাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু, অনেক অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। যারা ভালো মানের সোফা সেট কিনতে চায় তারা তো আপনাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবে।
আমি তো অলওয়েজই বলি যে বেস্ট অপশন হতে পারে ফুলঝুরি ফার্নিচার, যদি আপনি চান আপনার ঘরকে এক্সক্লুসিভ এবং মানে ভালো, দামেও ভালো এরকম ফার্নিচার দিয়ে ঘর সাজাতে।
ওকে, একটু সরাসরি আসার অ্যাড্রেসটা, প্রতিষ্ঠানের নামটা যদি বলে দিন,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার এবং আমাদের অ্যাড্রেসটিও কিন্তু খুবই ইজি। উত্তর বাড্ডা যে ফুট ওভার ব্রিজ আছে সেই ব্রিজ থেকে একটু সামনে এগিয়ে আসলেই কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুম। এছাড়া আমাদের ফার্নিচার শোরুমের অপোজিটেই রয়েছে কিন্তু বাড্ডা জেনারেল হসপিটাল।
সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনার ঠিকানা চিনতেও যদি কোনো অসুবিধা হয় আমাদের প্রতিনিধি কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো চলেন আজকে যেগুলা কালেকশন গুলো রেডি আছে এগুলো তো অর্ডার করে নিতে পারে।
ভাইয়া, কালেকশন দেখানোর আগে আমি একটি ধামাকা অফারের কথা বলে দিই।
জি
শুধুমাত্র পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমাদের প্রতিটি প্রোডাক্টের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, যেটা কিন্তু অন্য সময় একদমই থাকে না। আমরা শুধু ঈদকে কেন্দ্র করে এই অফারটি দিচ্ছি।
ওকে, চলেন তাহলে একে একে কালেকশন গুলো দেখা এবং প্রাইস কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিই।
প্রথমে ভিডিওর শুরুতেই আমি কাস্টমারদের জন্য দেখিয়ে দিতে চাচ্ছি এই ইউনিক এল শেপের সোফাটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু অ্যাজ ইউজুয়াল সোফা সেটের মতো না, খুবই ইউনিক লুকিং এবং খুবই প্রিমিয়াম লুকিং।
ওয়াও, ওকে, এগুলো হচ্ছে ভিতরে হচ্ছে আপনার গর্জন কাঠের উপরে, তাই না? হ্যাঁ
জি, আমাদের বাছাইকৃত একদম প্রিমিয়াম কাঠ দিয়ে আমরা প্রতিটি ফার্নিচার তৈরি করে থাকি এবং বাইরে রয়েছে সুইট ভেলভেট এবং কুশন কভারগুলো দেখুন এত প্রিমিয়াম লুক। এছাড়াও কাস্টমার কিন্তু তাদের পছন্দ অনুযায়ী কালার চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আমরা অলওয়েজ কাস্টমাইজ করে থাকি আপনাদের পছন্দ অনুযায়ী।
ওকে, এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ওয়ারেন্টি তো থাকবেই, তাই না?
আমরা কিন্তু শুধু আপনার কাছে আমাদের ফার্নিচার সেল করে দিয়েই যে হাত পা তুলে নিচ্ছি তা না, আমরা দশ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
হুম
এখানেও দেখতে পাচ্ছেন ভাইয়া আরেকটি সুন্দর সোফা সেটের আমরা সাজিয়ে রেখেছি, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম লুক দিবে। আরো অনেক কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কিন্তু দেখা পসিবল না, এর জন্য আমি অলওয়েজ প্রেফার করি যে আপনারা আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুমে চলে আসুন এবং যাচাই করে দেখুন যে আমরা যে বলছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার দিচ্ছি, আসলেই আমাদের ফার্নিচারগুলো কত বেশি প্রিমিয়াম।
ওকে, চলেন আমরা একে একে একটু কালেকশন গুলো দেখাই। প্রত্যেকটা কালেকশন এত এত সুন্দর।
এই সোফাটির কুশন দেখুন, আমাদের কিন্তু সোফা সেটগুলো সবগুলোই খুবই কমফোর্টেবল এবং কুশনটা দেখুন ভাইয়া কত বেশি প্রিমিয়াম লুকিং। এরকম একটি সোফা সেটই কিন্তু আপনার পুরো ড্রয়িং রুমের লুক চেঞ্জ করে দিবে এবং সাথে কিন্তু সেন্টার টেবিলও পেয়ে যাচ্ছেন।
ওকে, এগুলোর প্রত্যেকটা প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে আপু।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফুলঝুরি ফার্নিচারের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন।
হুম ওকে, এরপরে দেখতে পাচ্ছি একেবারে লাইট পিঙ্ক কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন।
একদম মপ কালারের মধ্যে একটি রয়েছে এবং এটার কুশনগুলোও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সফট এবং লাক্সারিয়াস।
ওয়াও, এটা তো খুব সুন্দর। এটা এই সেন্টার টেবিলটা এটার সাথে নিতে পারবে,
জি, সেন্টার টেবিলও কিন্তু সোফার সাথে কালার ম্যাচ করা আছে। হ্যাঁ, এই সোফাটির কিন্তু দেখতে পাচ্ছেন সাইড দিয়ে গোল্ডেন এসএস এর কাজ করাও আছে। এই কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম লুক দেয় একটি সেটে।
মানে অসাধারণ একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই তো সুন্দর দেখতেছি আপনাদের আপু।
আমাদের প্রতিটি ডিজাইন আপনি কনফিউজড হয়ে যাবেন কোনটার চেয়ে কোনটা বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম
এটি দেখুন ভাই, এটাও কিন্তু খুবই সোবার একটি কালারের মধ্যে রয়েছে এবং এটির কুশনের মাঝেও কিন্তু স্টোন দেওয়া আছে। এগুলোই কিন্তু আসলে এই ছোট ছোট নিখুঁত কাজগুলোই কিন্তু ফার্নিচারকে অনেক বেশি প্রিমিয়াম লুক দেয়।
ওকে, এটা হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্টের, এটাই হচ্ছে নমুনা। এইটা তো আরো সুন্দর, আমরা যদি দেখাই, এটা খুবই প্রিমিয়াম।
এটা আমাদের খুবই প্রিমিয়াম কালেকশন এবং দেখতে পাচ্ছেন যে আমি যে বললাম ছোট ছোট ডিটেলস গুলোই কি পরিমাণে প্রিমিয়াম লুক দেয়।
হ্যাঁ, এখানে হচ্ছে গ্লাস দেওয়া, ওকে দেখেন এটা হচ্ছে টেন মিলি গ্লাস দেওয়া, খুবই ইউনিক। এরকম তো প্রত্যেকটা কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, তাই না?
অবশ্যই আমরা ফুলঝুরি ফার্নিচার অলওয়েজ কাস্টমারদের পছন্দকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি। আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য আমাদের আরো একটি প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সোফা সেটটি কি পরিমাণে সুন্দর।
হুম, অনেক সুন্দর। এগুলো ওয়াশেবল, তাই না? একদম ওয়াশ টোয়াশ করা যায়।
হ্যাঁ, এগুলো ওয়াশেবল এবং আমরা কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
ওকে, পাশাপাশি এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজের তো সুযোগ আছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
কাস্টমাইজের অলওয়েজ সুযোগ থাকে, আমরা তো অলওয়েজ কাস্টমারদের পছন্দকে প্রায়োরিটি দিয়ে থাকি। সো আপনার পছন্দ মতো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আরেক
এবং যারা সেগুন লাভার আছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটি, এটি কিন্তু সেগুন কাঠের, দেখতেই পাচ্ছেন এটি সেগুন কাঠের উপরে লেকার করা রয়েছে এবং এটির কালার, এটি যেমন সেগুন কাঠের উপরে, এটি কিন্তু লুকও খুবই বেশি প্রিমিয়াম এবং কালারও আপনি পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, আসলে এত এত কালেকশন, মানে কোনটা রেখে কোনটা দেখবো, দেখতে কিন্তু ভালো লাগতেছে। এই পাশটা পুরোই সেগুনের আপু, হ্যাঁ?
আমাদের এই সাইডটা পুরো সেগুন কাঠের কালেকশন। আমাদের এই কালেকশনটি কিন্তু সেগুন কাঠের রয়েছে। যারা এখনো সেগুন কাঠের ফার্নিচার পছন্দ করেন এবং একটি রাজকীয় ভাইব চান তাদের জন্য কিন্তু এই সোফা সেটটি হতে পারে খুবই বেস্ট একটি চয়েস।
ওয়াও,
দেখতেই পাচ্ছেন এটির কিন্তু প্রত্যেকটি নিখুঁত কাজ খুবই ডিটেইলে দেওয়া আছে।
হুম হুম, লেকার করা এবং ডয়ার টয়ার সবই আছে, তাই না?
হ্যাঁ, এখানে ড্রয়ারও আছে এবং আমাদের কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো।
ওকে, আমরা যদি দেখাই, হ্যাঁ
কাজের ফিনিশিং নিয়ে, কোয়ালিটি নিয়ে আমরা কখনোই কোনো কম্প্রোমাইজ করি না। এবং সেন্টার টেবিলটি দেখুন, আপনার পছন্দ মতো যে কোনো সেন্টার টেবিলটি কিন্তু আপনি চুজ করতে পারবেন।
ওকে, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন তো আছে, তাই না আপনাদের কাছে?
আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আপনারা যে কোনো ডিজাইন যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাদের ফুলঝুরি ফার্নিচারের পেজেও কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আমি কিন্তু বলেছি আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের উপরে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে up to twenty percent discount রয়েছে, কিন্তু স্পেসিফিক কিছু প্রোডাক্টে কিন্তু একদম ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। যেমন এই সোফা সেটটি দেখুন, এটি কিন্তু দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকাতে।
মাত্র আটত্রিশ হাজার টাকায়, এত সুন্দর।
এটা কি বিশ্বাসযোগ্য যে এত প্রিমিয়াম লুকিং একটি সোফা আমরা মাত্র আটত্রিশ হাজার টাকাতে দিচ্ছি?
হ্যাঁ হুম
শুধুমাত্র একটি কালেকশন কিন্তু না, আমাদের কিন্তু আরো একটি সেগুন কাঠের কালেকশন রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে সেগুনের মধ্যে, এটা হচ্ছে সিক্স সিটার। হ্যাঁ দেখেন এটা কিন্তু বিগ সাইজের। এটার প্রাইসটা কত দিবেন?
এটা একদম কিং সাইজ এবং সেগুন কাঠের একটি সোফা পেয়ে যাচ্ছেন রেডিমেড মাত্র পঞ্চাশ হাজার টাকাতে।
হুম পঞ্চাশ হাজার টাকা।
অবিশ্বাস্য যে সেগুন কাঠের এত কিং সাইজের একটি সোফা এত কম মূল্যে পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া, এই ভিডিওগুলো দেখার পরে কিন্তু আমাদের হিউজ রেসপন্স আসে এবং সোল্ড হয়ে যায়। সো যারা নিতে চান তাদের কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে, না হলে কিন্তু একদম সোল্ড আউট হয়ে যাবে।
ওকে, জাস্ট আমরা আরো আরো কিছু কালেকশন দেখাই দিই, যারা হচ্ছে একটু ভিক্টোরিয়া টাইপ চান তারাও নিতে পারেন। এগুলো একদম প্রিমিয়াম লুকের, দেখেন কতটা সুন্দর কাজ করা। তো এরকম অনেক অনেক ডিজাইন আছে, যারা হচ্ছে এগুলো অর্ডার করতে চায় অর্ডারের প্রসেসিংটা আমাদের একটু বলে দেন।
আমাদের অর্ডারের প্রসেস হচ্ছে স্ক্রিনে দেওয়া একটি নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, অথবা ডিরেক্ট কল দিয়ে আমাদের প্রতিনিধিদের সাথে আপনি প্রাইস এবং ডিজাইন কাস্টমাইজ কালার নিয়ে আপনি কথা বলতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
তো ঠিক আছে।